খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য ক্রিসমাস বা বড়দিন বিশেষ গুরুত্বপূর্ণ। খ্রিস্টান ধর্ম অনুযায়ী বড়দিন বা ক্রিসমাস খ্রিস্টান ধর্মাবলম্বীদের গুরু তথা যীশুখ্রিস্টের জন্মদিবস বলেই পরিচিত। তবে আমরা জানি কি ক্রিসমাসের আসল ইতিহাস? আসুন জেনে নেওয়া যাক। ক্রিসমাস শব্দটি প্রাচীন ইংরেজি খ্রিস্টামাস বা খ্রিস্টের গণ শব্দ থেকে উদ্ভূত। জানা যায় 1038 সালের দিকে এই শব্দটিকে ঐতিহাসিক নথিতে লিপিবদ্ধ করা হয়েছিল। খ্রিস্টান ঐতিহ্য অনুযায়ী গণ বলতে ইউকারিস্টের উদযাপনকে বোঝানো হয়, যেটি যীশুখ্রিস্টের জীবন, মৃত্যু এবং পুনরুত্থানের স্মরণে একটি অপরিহার্য এবং পবিত্র উৎসব। খ্রিস্টানদের জন্য যীশুখ্রিস্টের জন্মদিন একটি পবিত্র দিন। তারা মনে করেন যীশুখ্রিস্ট আদতে হলেন মাসিহা বা ঈশ্বরের পুত্র। তার জন্মকে বাইবেলের ভবিষ্যৎবাণীর পরিপূর্ণতা এবং মানবতার জন্য আশা ও পরিত্রাণের প্রতীক রূপে মনে করা হয়। যদিও বিশ্বব্যাপী মানুষ 25শে ডিসেম্বর দিনটিকে যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে পালন করে থাকেন, কিন্তু একথা মনে করা হয় যে তিনি সম্ভবত অন্য কোনো একটি ভিন্ন মাস এবং ভিন্ন তারিখে জন্মগ্রহণ করেছিলেন। রোমান ক্যালেন্ডার অনুসারে চতুর্থ শতাব্দীতে তৎকালীন চার্চ 25শে ডিসেম্বর দিনটিকে যিশুর জন্মদিবস হিসেবে ধরে নিয়েছিল। এক্ষেত্রে আরও উল্লেখ্য যে বাইবেলে 25শে ডিসেম্বর দিনটিকে যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে মান্যতা দেওয়া হয়নি। রোমান সম্রাট কনস্টান্টাইন তার শাসনকালে 336 খ্রিস্টাব্দে এই দিনটিতে যীশুখ্রিস্টের জন্মদিনের প্রথম উদযাপন শুরু করেছিলেন বলে মনে করা হয়। তাত্ত্বিকদের মতে 25শে মার্চ তারিখে যীশুখ্রিস্টের মা মেরিকে সন্তান জন্ম দেওয়ার কথা বলা হয়েছিল। সেই মতো হিসেব করলে 9 মাস গণনা করার পর 25শে ডিসেম্বরেই সেই 9 মাস পূর্ণ হয়। আরও একটি তথ্য হিসেবে বলা যায় যে ক্রিসমাসকে প্রাচীন শীতকালীন অয়নায়ন উদযাপনের সঙ্গে সংযুক্ত করা হয়। প্রারম্ভিক ইউরোপিয়ানরা শীতের অন্ধকারতম দিনগুলিকে দীর্ঘদিনের আলোর ঘণ্টার প্রত্যাবর্তন উদযাপন করার সময় হিসেবে পালন করতেন এবং এই উদযাপনকে 25শে ডিসেম্বর অর্থাৎ বড়দিন হিসেবে নির্বাচন করা হয়েছিল। সবশেষে উল্লেখ্য যে খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে বড়দিন অর্থাৎ ক্রিসমাসের এক বিশেষ গুরুত্ব রয়েছে। তবে শুধু খ্রিস্টান ধর্মাবলম্বীরাই নয়, অন্যান্য ধর্মের মানুষরাও এই দিনটিকে শ্রদ্ধার সঙ্গে এবং স্মরণের সঙ্গে পালন করে থাকেন। বড়দিন শুধুমাত্র একটি ধর্মীয় উদযাপন নয়, এটি মানুষের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দেওয়ার একটি মুহূর্তও বটে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।